জুলাই আগস্ট অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর সারা দেশে যখন মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, তখন নেত্রকোনার দুর্গাপুরের মানুষ সাক্ষী হলেন চাঞ্চল্যকর ঘটনার। শেখ হাসিনাকে আদালতের দেয়া মৃত্যুদণ্ডের রায়ের পর ওই কৃষক বাজারের লোকজনকে বিস্কুট খাওয়ান। এর পরের ঘটনার জন্য প্রস্তুত ছিলেন না কৃষক কালাচান মিয়া। তার দাবি, রাতের আঁধারে ২ একর জমির কুমড়ো গাছ উপড়ে ফেলে পুরো ক্ষেত নষ্ট করে দিয়েছে স্থানীয় আওয়ামী লীগ সমর্থকরা।
শেখ হাসিনার রায় হয়েছে, তারপরে খুশিতে আমি এক বান্ডি বিস্কুট খাওয়াইছি। খাওয়ানোর পরে দেয়া এই রাত্রে লোকা রাত্রির 4টার সময় যে আমার গাছ কাটা শুরু করছে এরা। এরা ওই লোকা এই হেরার পরিবারটা হলো আওয়ামী লীগের পরিবার। হ্যাঁ, এই গাছ তো কাটতে যাওয়ার পরে আমি এখান থেকে 4টার সময় দৌড়াইয়া বাড়িতে লিয়ে গেছি হেরার। মিন্টু, সাদ্দাম, রুবেল, লালু।
দুর্গাপুর উপজেলার বাকলজোড়া ইউনিয়নের নয়াপাড়া গ্রামের কৃষক কালাচান মিয়া জানান, ঋণ করে ফসল লাগিয়েছেন তিনি। এ ঘটনায় তার প্রায় ৮ থেকে ১০ লাখ টাকার ক্ষতি হয়েছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এই ক্ষেত্রের মধ্যে 10 লক্ষ টাকা খরচ করছে, আমার 20 লক্ষ টাকা আয় আইলো। জমির 2 একর জমি 20 লক্ষ টাকা আয় আইলো। এই আইডিয়া আমার অনেক লাগে দিছে না এরা। এরা এই অবস্থা গাছটি টাইনা ছিঁড়ে হালাইছে।
এলাকাবাসী জানান, রাতের আঁধারে ফসল কেটে ফেলায় বিএনপি কর্মী কালাচান মিয়ার আর্থিক ক্ষতি হয়েছে। ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের দাবি করেন তারা।
এই জায়গাটা প্রায় 2 একর জমির মতন ফসল গাছে উঠছে, এই ফল ধরছে। ফল ধরার সাথে সাথে গতকালকে যখন শেখ হাসিনার রায় হয়েছে, রায় হওয়ার পরে বাজারও কিছু এই মানুষ আইছে, তো হ্যাঁ কিছু বিস্কুট টিস্কুট খাওয়াইছে। এটা লইয়া আওয়ামী লীগের লোকজন কিছু শুনছে, শুনে তার কাছে বিরক্ত হইয়া রাত্রে রাত্রে ওরা কি করছে, পুরা ক্ষেতটাই তার বাগানটাই নষ্ট করে দিছে।
এখানে মনে করেন 2 একর জায়গা, 2 একর জায়গা সম্পূর্ণ এই ক্ষেত এই মনে করেন সারাগুলা উড়াই বলছে।
যে ক্ষেতটা এটা বর্গা নিয়ে করছিল, এ খুব গরিব মানুষ, এই 2 একর জমি করছে, করে এটার মধ্যে এই অনেক ঋণ ফিন করে 7, 8, 9 লক্ষ টাকা পুরাইছে। এই বর্তমান সরকারের কাছে এটা আমরা বিচার প্রার্থী, বিচার হোক, আমরা ওটা চাই।
দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, লিখিত অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই বিষয়ে আসলে আমরা এখনো লিখিতভাবে কোনো অভিযোগ পাইনি। যদি অভিযোগ পাই আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
কৃষক কালাচানের কুমড়ো ক্ষেত নষ্ট হওয়ার ঘটনাটি এলাকা জুড়ে ক্ষোভ ও উদ্বেগের জন্ম দিয়েছে। এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন স্থানীয়রা। নেত্রকোনা থেকে আলনোমান শান্তর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।